আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি, এটা হচ্ছে আমাদের ক্ষেতের ভিডিও। আমি আপনাদেরকে দেখাবো ক্ষেত কোথায় কোথায় কিছু কীভাবে ক্ষেত করলে ভালো হয় আর কি। দেখেন এখানে আলু গাছ রুকছি, আলুগুলো কন্ডা বাইরেছে আর কি। এই যে আলু গাছ, আলু গাছের কন্ডা বাইরেছে। এখানে মরিচ গাছ রুকছি, এটা হচ্ছে আমাদের মরিচ গাছ, মরিচ গাছের ক্ষেত আর কি। এখানে অনেক সুন্দর করে মরিচ গাছ রুকছি। এটা হচ্ছে ফল বাগান, আমাদের ফলের বাগান। যেহেতু রাত্রে বেলা বাদুড়ে ডিস্টার্ব করে, এই জন্য আমরা জাল দিয়ে ঘুরে দিছি যেন বাদুড়ে ডিস্টার্ব না করে। বিশাল একটা বাগান, বিশাল একটা ক্ষেত, বিশাল একটা মাঠ আছে এখানে পাশে। এটা হচ্ছে মরিচের ক্ষেত, মরিচের বাগান। এটা হচ্ছে আমাদের একটা বাড়ির পূর্ব দিকে একটা বড় একটা বিশাল জমিন আছে, এটাতে মানুষ চাষ করে আর কি। এখানে ফেলন লুকছে, বিচি আর কি, ফেলনের বীজ ফেলছে এখানে। এগুলো বর্ষাকালে অনেক মানুষের উপকার করে। যখন সবজি অনেক দাম থাকে তখন আমাদের গ্রাম অঞ্চলের মানুষ এগুলো একটা এখন এগুলো সংগ্রহ করবে, সংগ্রহ করে একটা পুটলিতে রেখে দেয় বা একটা বয়মের মধ্যে রেখে দেয়। এগুলো কিছুদিন পর পর ভিজায় ভিজায় তারপর এগুলো দিয়ে তরকারি রান্না করে খায়, অনেক ভালো লাগে, তরকারিতে অনেক টেস্ট হয়। এটা হচ্ছে অনেক আগের পুরাতন একটা পিলার, কারেন্টের পিলার আর কি। এই যে ফেলন গাছগুলো ছোটো ছোটো আটি বাইরেছে। আমার বন্ধুরা আসতেছে আমার কাছে।